কে কটা সিট পাবে বলে দাও না। লোকসভা নির্বাচনের প্রাককালে এই প্রশ্নটা সকলের মনেই ঘুরপাক খাচ্ছে, আর সে কারণেই বিভিন্ন সংস্থা জনমত সমীক্ষা করছে। সেই সমীক্ষাগুলো থেকে ঠিক কি উঠে আসছে এবং তারই সঙ্গে এই সমীক্ষাগুলোর রেজাল্ট কিন্তু একেবারেই 16 আনা যে মিলে যাবে তা কিন্তু কেউই দাবি করতে পারে না। তবে জনমত সমীক্ষা করা হয় এই কৌতূহল থেকেই যে কে কতগুলি সিট পেতে চলেছে। আমরা এই মুহূর্তে দ্য ওয়ালে আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি দ্য ওয়ালের সম্পাদক শঙ্খদীপ দাসকে। আজকে আমরা ওপিনিয়ন পোল নিয়ে ডিসকাস করব আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের নিরিখে কে কটা সিট পেতে চলেছে। প্রথমেই আপনাকে জিজ্ঞাসা করব, এই যে জনমত সমীক্ষাগুলি করা হয় এবং তারা 16 আনা যে মিলে যাবে তা একেবারেই দাবি করছে না, তবে কে কটা সিট পেতে চলেছে পশ্চিমবঙ্গে এবারে লোকসভা নির্বাচনের নিরিখে?
দেখো ঐশী, এটার আগে বলে রাখা উচিত যে জনমত সমীক্ষার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া নিয়ে অনেক রকম প্রশ্ন থাকে। তার কারণ হচ্ছে আমরা এখন দেখছি যে যে ধরনের ওপিনিয়ন পোল হচ্ছে, সবাই যে মানুষের দরজায় দরজায় গিয়ে কড়া নেড়ে জিজ্ঞাসা করছে যে আপনি কাকে ভোট দেবেন, সরকারের পক্ষে আপনার কি মত, সরকারের বিপক্ষে আপনার কি মত ইত্যাদি প্রভৃতি, এরকম অনেক সময় ঘটছে না। কি হচ্ছে না, computerised interactive voice recording call এর মাধ্যমে ফোন যাচ্ছে, SMS যাচ্ছে, তার মাধ্যমে হচ্ছে। সেইটাকে মানুষ কতটা সিরিয়াসলি নিচ্ছে এইটা কোয়েশ্চেনেবল। কিন্তু আমরা তবুও ধরে নিচ্ছি যে যারা উত্তর দিচ্ছে তারা সিরিয়াসলি নিচ্ছে এবং আমরা আশা করছি যে প্রত্যেকেই যে যারা যারা ওপিনিয়ন পোল করেছে তারা সিরিয়াসলি ব্যাপারটাকে করেছেন এবং একটা বড় স্যাম্পল সাইজ নিয়ে করেছেন। এক একজনের স্যাম্পল সাইজ এক এক রকম। তবে মোটামুটিভাবে যেটা বলা যায় সেটা দেখো, প্রতিবারই লোকসভা ভোট বা বিধানসভা ভোটের আগে বিপুল সংখ্যক মানুষের আগ্রহ থাকে এই ওপিনিয়ন পোল নিয়ে, জনমত সমীক্ষা নিয়ে। তারা যেন ভোটের রেজাল্টের বেরোনোর আগেই আগে ভাগেই বুঝে নিতে চান যে কি হতে চলেছে। এবং পশ্চিমবঙ্গে পলিটিক্যাল বিষয় নিয়ে তো মানুষের অনেক বেশি আগ্রহ, তো জনমত সমীক্ষা নিয়ে বরাবরই আগ্রহ থাকে। সেই কারণেই দেখো যে সাম্প্রতিককালে 4টে 5টা 6টা এরকম জনমত সমীক্ষা বেরিয়েছে। তো আমরা আজকে ওইসব জনমত সমীক্ষা ধরে ধরেই আলোচনা করবো যে কে কটা সিট দিল। সেই ছোটবেলায় যে আমরা, তুমি যেটা দিয়ে শুরু করলে যে 10 কুড়ি নাড়ি ভুড়ি চিংড়ি মাছের চচ্চড়ি, তো এরকমই যে কে কটা সিট পাবে, যে জনমত সমীক্ষা যা বলছে আমরা ধরে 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 আমরা বলবো। তো শুরুতে যদি আমরা ধরি, ধরো আমরা যদি জি 24 ঘন্টা আর যদি আমরা সমীক্ষাটা ধরি, তাহলে 24 ঘন্টার মতে হচ্ছে যে পশ্চিমবঙ্গে তৃণমূল পেতে পারে 42.6% ভোট আর বিজেপি পেতে পারে 41.5% ভোট। এখন এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। সে ব্যাপারটা কি? সে ব্যাপারটা হচ্ছে গত লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি পেয়েছিল 40.64% ভোট, মানে 40.64% ভোট। আর এবারে বলা হচ্ছে বিজেপি পেতে পারে 41.5% ভোট জি 24 ঘন্টার মধ্যে। তার মানে প্রায় 1 শতাংশের মতন বিজেপির দিকে একটা সার্জ ওরা ওদের সমীক্ষা বলছে বিজেপির দিকে একটা 1% মতো সার্জ আছে। আর গত লোকসভা ভোটে তৃণমূল পেয়েছিল ওই 43.6% ভোট, এবার ওরা বলছে যে 42.6% ভোট পেতে পারে। তো সেই দিক থেকে আমরা দেখছি দেখো যে তৃণমূলের বিরুদ্ধে 12 বছর 13 বছর সরকার চলছে, তার বিরুদ্ধে যে স্থানীয় প্রতিষ্ঠান বিরোধিতা, সেই তুলনায় কিন্তু ভোট শতাংশ খুব বেশি কমার খুব একটা ইঙ্গিত দেখা যাচ্ছে না। এবং সেই কারণেই মানে অন্তত ওদের সমীক্ষা অনুযায়ী, দেখো এটা তো আমাদের সমীক্ষা নয়, ওদের সমীক্ষা অনুযায়ী, এবং সেই কারণেই জি 24 ঘন্টার যে প্রজেকশন, সেই প্রজেকশনে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের তৃণমূল পেতে পারে 24টি সিট আর বিজেপি পেতে পারে 17টি সিট। তার মানে বিজেপির আগের বারের থেকে একটা সিট কমতে পারে, আর তৃণমূলের গতবারের ভোটের তুলনায় দুটো সিট বাড়তে পারে।
কমতে পারে, বাড়তে পারে।
আর এইখানে দেখা যাচ্ছে যে কংগ্রেসের যে দুটো সিট ছিল সেখানে ওদের প্রজেকশন বা ওদের প্রেডিকশন সেটা হচ্ছে যে কংগ্রেস বা এবং সিপিএম মিলে একটা সিট পাবে। তার মানে সেই সিটটা ওদের কার দিকে যাবে এখানে পরিষ্কার বলা নেই, কিন্তু ধরে নেওয়া হচ্ছে যে 24টা সিট তৃণমূলের দেখাচ্ছে সার্জ, মানে দুটো বাড়ছে, একটা হয়তো তৃণমূলের দিকেই যাবে। তো এইটা হচ্ছে তোমার জিএর সমীক্ষা। এবার আমরা আসতে পারি ধরো সি ভোটারের সমীক্ষা। তো সি ভোটারও কালকে তাদের সমীক্ষার কথা জানিয়েছে। তাদের সমীক্ষার মতে তৃণমূল পেতে পারে 42% ভোট আর বিজেপি পেতে পারে 41% ভোট। এখানে ইন্টারেস্টিং কি বলতো,
যে ভোটের শতাংশ সেই আবার ওই যে দুরকম, মানে দুটো দুই পাল্লায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে হচ্ছে তুমি দেখো যে জি এর যে সমীক্ষা আর এবিপি সি ভোটারের যে সমীক্ষা, এই দুটো সমীক্ষাতেই আমরা একটা জিনিস ইন্টারেস্টিং দেখতে পাচ্ছি যে দেখো যে বিজেপি এবং তৃণমূল দুজনেই খুব ঘাড়ে ঘাড়ে, এই 42%, 41% বা 42.5%, 41.5% বা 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 সি ভোটার যেমন বলছে যে এর 42 ওর 41, তার মানে কি?
হুম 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 মানে হাড্ডাহাড্ডি লড়াই এদের মধ্যেই মেরুকরণের রাজনীতি। হুম
তার মানে হচ্ছে যে 2019-এর লোকসভা ভোট থেকে যে ধারা পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুরু হয়েছিল যে একটা মেরুকরণের ভোট, মানে সেই মেরুকরণটার যে সবসময় ধর্মের ভিত্তিতে আমি তাই বলছি না, ধর্মের এখানে একটা ফ্যাক্টর আছে, একটা ধর্মের ব্যাপার আছে এবং সেটা সযত্নে দুটো পার্টিই করেছে, বিজেপি এবং তৃণমূল।
হুম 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 একদম না, হুম
তো কিন্তু যে ওভারঅল একটা মেরুকরণ মানে কি, যে বিজেপি বনাম তৃণমূল, তৃণমূল বনাম বিজেপি, এই লড়াইটাই কিন্তু একটা ট্রেন্ড হয়ে যাচ্ছে।
হুম
এবং সেখানে বাম দল বা কংগ্রেস তারা কিন্তু ক্রমশ, বা আইএসএফ একটা অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। সারা বছর ধরে তারা হয়তো কোনো না কোনোভাবে আলোচনায় থাকছে, কিন্তু যখনই ভোটটা আসছে তখন দেখা যাচ্ছে যে আবার একটা পোলারাইজড ইলেকশন, ঠিক আছে, বিজেপির অনুকূলে বা তৃণমূলের অনুকূলে।
হুম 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 তৃণমূল
এবং সেখানে এই যে বড় দলগুলো আগে আগে বড় দল ছিল, তাদের ভোট শেয়ার কমতে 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 প্রায় তলানিতে গিয়ে ঠেকছে।
একদমই তলানিতে গিয়ে ঠেকছে।
আমি আবারও বলছি, এগুলো কিন্তু সবই জনমত সমীক্ষা। প্রকৃতপক্ষে ভোটের ফলাফলে কি হবে আমরা কেউ এখনো কেউই শ্রী ভৃগু নই বা পারমিতা নই যে আগে থেকে বলে দেবো যে কি ফলাফল হবে। এগুলো জনমত সমীক্ষা এবং আমি ধরেই নিচ্ছি আমরা যে সবাই সিরিয়াসলি জনমত সমীক্ষাটা করেছে এবং তার ভিত্তিতে এই ফলাফলটা। এবং সি ভোটারের সমীক্ষা অনুযায়ী তৃণমূল পেতে পারে 23টি আসন আর বিজেপি পেতে পারে 19টি আসন।
হুম
এটা ভেরি ইন্টারেস্টিং। এবং তাদের মতে যে পশ্চিমবঙ্গে বাম এবং কংগ্রেস একটিও সিট পাবে না, মানে এবিপি সি ভোটার বলছে যে পশ্চিমবঙ্গে সিপিএম কংগ্রেস আরও মার্জিনালাইজ, আরও ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হতে পারে তাদের জনমত সমীক্ষার মতে।
হুম
এবং সেখানে দেখা যাচ্ছে যে যখনই এই যে দুটো সাবেক দল, যে সিপিএম এবং কংগ্রেস, তারা যখন আরও ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে, তার ফলে ভোটটা আরও বেশি পোলারাইজড হয়ে যাচ্ছে, আরও মেরুকরণ ঘটে যাচ্ছে। এবং যে মেরুকরণের সুবিধে বিজেপিও পাচ্ছে, তৃণমূলও পাচ্ছে। তাতে দেখা যাচ্ছে যে তৃণমূলের গতবারের থেকে একটা সিট বাড়তে পারে তাদের সমীক্ষা অনুযায়ী, মানে 22 থেকে বেড়ে 23 হতে পারে, আর বিজেপির 18 থেকে বেড়ে 19 হতে পারে।
হুম
এটা গেল এবিপি এবং সি ভোটারের সমীক্ষা। এবার আমরা চলে আসবো যে আরো কিছু সমীক্ষা, যেমন ধরো ইন্ডিয়া টিভি সিএনএক্স, ঠিক আছে, তারাও সমীক্ষা করেছে।
হুম
তাদের মতে তৃণমূল পেতে পারে 21টি এবং বিজেপি পেতে পারে 20টি আসন, এবং তারা মনে করছে যে ইন্ডিয়া জোট মানে বাম বা কংগ্রেস পেতে পারে একটি সিট।
হুম একটি আসন। হুম
আবার ইন্ডিয়া টুডের যে সমীক্ষা করেছে তাদের মতে তৃণমূল পেতে পারে 22টি আর বিজেপি পেতে পারে 19টি সিট এবং বাম কংগ্রেস পেতে পারে একটি সিট।
হুম
তো মোটামুটিভাবে সবাই কিন্তু একটা কম বেশি একটা মানে একটা দাঁড়িপাল্লার জায়গায় খুব যে ফারাক বিজেপি তৃণমূলের দেখা যাচ্ছে তা নয়। একমাত্র আমি বলবো যে এই যে সমীক্ষাগুলো রিসেন্টলি হয়েছে তার মধ্যে সব থেকে রোমহর্ষক মানে বা সব থেকে ইন্টারেস্টিং, মানে সবার থেকে একটুখানি আলাদা হলেও সেটা হচ্ছে যে নিউজ 18-এর যে সমীক্ষা, তাদের মতে যে বাংলায়, তারাও কিন্তু বলছে যে বাংলায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, তাদের মতে যে তৃণমূল এবং বিজেপি দুজনেই পেতে পারে 42% ভোট।
হুম হুম
তার মানে একটা কমন ফ্যাক্টর আমরা দেখতে পাচ্ছি সব কটা জনমত সমীক্ষায় যে ভোটের পোলারাইজেশনটা প্রায় অনিবার্য হতে চলেছে, মানে তৃণমূল বনাম বিজেপি, বিজেপি বনাম তৃণমূল, ঠিক আছে, এবং কোনো আলোচনাতেই থাকছে না সিপিএম কংগ্রেস, ঠিক আছে।
হুম পোলারাইজড হচ্ছে একেবারে। তৃণমূল। হুম
এটা একটা নতুন ফেনোমেনা যেটা 2019 থেকে শুরু হয়েছে। তবে নিউজ 18-এর যে সমীক্ষা, তারা বলছে যে এই যে 42% ভোট শেয়ার দুজনেই যে পাবে, তারপরেও তাদের মতে যে 25টা সিট পেতে পারে বিজেপি। তার মানে বিজেপির গতবারের তুলনায় 7খানা সিট বেড়ে যেতে পারে, আর তৃণমূল পেতে পারে 17টি সিট, তার মানে তৃণমূল আরো 5খানা সিট কমে যাবে।
হুম। কমিয়ে দিচ্ছে, কমে যাচ্ছে।
এবং বাম কংগ্রেসের যে দুটো সিট সেটাও বলছে যে মানে আর থাকছে না, তার মানে বিজেপি 25, তৃণমূল 17, টোটাল 42।
হুম। থাকছে না।
তার মানে নিউজ 18-এরটা হচ্ছে সবার থেকে আলাদা। তাদের সমীক্ষা বলছে যে বিজেপি আরও বেটার রেজাল্ট করবে এবং 25খানা সিট পেয়ে যেতে পারে, আর তৃণমূলের সিটটা কমে যেতে পারে 22 থেকে নেমে 17। এখন বলো তোমার মানে এখান থেকে কিছু প্রশ্ন থাকলে।
একদমই। এই যে বলছেন মেরুকরণের রাজনীতি, এত সারা বছর ধরে আমরা দেখতে পেয়েছি সিপিএম হোক কংগ্রেস হোক, কংগ্রেস বলা বাহুল্য হবে না, বোধহয় ঠিক হবে না, সিপিএম মাঠে ঘাটে রাজনীতিতে থেকেছে, তাদের ইনসাফ যাত্রা করেছে ডিওয়াইএফআই, এবং বিভিন্ন ইস্যু নিয়ে দেখা গিয়েছে সিপিএম সেই বিষয়গুলিকে নিয়ে সামনে এনেছে মানুষের। কিন্তু কোথাও গিয়ে যে আইএসএফ বা আইএসএফ এর যে ভাঙড়ের বিধায়ক রয়েছেন তার প্রভাব, বা কোথাও গিয়ে এই সিপিএম এর প্রভাব, কংগ্রেসের প্রভাব, কোথাও গিয়ে নির্বাচনে গিয়ে তাদেরকে মানুষ আর বিশ্বাস করতে চাইছে না বা পারছে না কেন? এই শুধুমাত্র তৃণমূল বনাম বিজেপি, বিজেপি বনাম তৃণমূল কেন হয়ে যাচ্ছে?
তার একটাই কারণ আছে ঐশী, সেটা হচ্ছে যে কনসিস্টেন্সি।
হুম। হুম।
পলিটিক্সে ধারাবাহিকতা একটা সবচেয়ে বড় বিষয়।
হুম।
তুমি যদি মনে করে দেখো যে 2016 সালের ভোটে, বিধানসভা ভোটের সময় কংগ্রেস এবং সিপিএম এর জোট হয়েছিল, সেই জোট বাংলায় 38% ভোট পেয়েছিল, তৃণমূল পেয়েছিল মনে হয় 44%-এর মতো ভোট।
হুম। হ্যাঁ। হুম। হুম।
কিন্তু দুটো পার্টি মিলে 38% ভোট, হিউজ ভোট, 77খানা সিট।
হুম।
5 বছর যেতে না যেতেই দেখা গেল যে বিজেপি সেই 38% ভোট পেল 2021-এর বিধানসভা ভোটে।
হুম। একদমই, একদমই।
তার মানে হচ্ছে যে সিপিএম এবং কংগ্রেস ধারাবাহিকভাবে এই যে রাস্তায় থাকা এবং একটা বিশ্বাসযোগ্য, একটা ক্রেডিবল অপোজিশন, মানে দেখো আমরা লড়াই করতে পারি, এই জায়গাটা তৈরি করতে পারছে না, বরঞ্চ তুলনায় অনেক বেশি বিজেপি রাস্তায় রয়েছে।
হুম।
ইনসাফ যাত্রা করেছে সিপিএম, নো ডাউট, কিন্তু ইনসাফ যাত্রা ফলো আপ কি?
হুম।
ধরো ইনসাফ যাত্রা একটা 1 মাস বা 1.5 মাস ধরে হলো, তার মধ্যে একটা ব্রিগেড হলো, মীনাক্ষীর নেতৃত্বে হলো, খুব ইমপ্রেসিভ একটা ব্রিগেড হয়েছে।
হুম। বিশাল ব্রিগেড, জনসমুদ্র,
এটা নিয়ে কোনো, আমি দেখো সমুদ্র বলবো না, কিন্তু কথা হচ্ছে যে
বিশাল জনসমাগম হয়েছে।
জনসমাগম হয়েছে।
হুম।
সিপিএম এর যা এখন পশ্চিমবঙ্গের পরিস্থিতি, সেই তুলনায় সিপিএম একটা ভালো ব্রিগেড করেছে, ঠিক আছে।
হুম।
তো কিন্তু তার আগে পরে কি আছে?
হুম।
রোজকার নিত্য নৈমিত্তিক ভাবে যে রাস্তায় থাকা, আন্দোলন করা, সেটা কোথায় রয়েছে? বিজেপির একটা সুবিধা হচ্ছে, দেখো কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে এবং ধারাবাহিকভাবে বিজেপির আজকে এই মন্ত্রী, কালকে ওই মন্ত্রী, পরশুদিন সেই মন্ত্রী আসছেন, বা সেন্ট্রাল লিডারশিপ আসছে, বা তোমার আরএসএস এর লিডাররা আসছে, বা পার্টির লিডাররা আসছে।
হুম।
কিন্তু সিপিএম এর বা কংগ্রেসের এই ধরনের অ্যাক্টিভিটি কি আছে?
হুম।
খুবই বিক্ষিপ্তভাবে। তো যতক্ষণ না তুমি ঐক্যবদ্ধ যখন যখন নিজের শক্তি নেই, একার কারো শক্তি নেই, এবং সিপিএম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে যদি রাস্তায় না থাকো, তাহলে মানুষই বা তোমাকে বিশ্বাসযোগ্য বিরোধী হিসেবে ধরে নেবে কেন?
হুম হুম এবং তাদের মধ্যেও যে সমঝোতা, সেটারও একটা অভাব রয়েছে।
সেটা না, মানে সেটা হচ্ছে যে রৌদ্র ছায়া কাজ করে, ঠিক আছে?
একদম।
মানে তুমি তোমার মধ্যে যে একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, এখনো যে তেলে জলে মিশছে না বা মেশাটা ডিফিকাল্ট, তার কারণ যে 34 বছর ধরে পশ্চিমবঙ্গে বাম শাসন ছিল এবং সেই সময় কংগ্রেস ধারাবাহিকভাবে সিপিএম বিরোধিতা করে গেছে, সেই দুটো দল একসাথে তেলে জলে মিশ খাওয়ানোটা একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় না। হুম, মূল বিরোধী। হুম হুম
সেই জায়গাটা তো তৈরি করতে গেলে নিচুতলা থেকে ঐক্যবদ্ধ আন্দোলন দরকার। ভ্যাকুম রয়েছে, সেই শূন্যস্থান পূরণ করে, এবং রাজনীতিতে কোনোদিনও কোনো শূন্যস্থান থাকে না।
হুম
যখনই দেখবে কোনো পলিটিক্যাল পার্টি নেই, তখন দেখবে যে একটা আলট্রা ফোর্স সেই জায়গাটা নিয়ে নেয়, ঠিক আছে?
হুম
কোনোদিনও কোনো জায়গায় শূন্যস্থান বলে কিছু থাকে না, ঠিক আছে? মনে হয় আপাতভাবে শূন্য, কিন্তু শূন্য নয়, সেই জায়গাটাও পূর্ণ, আমরা হয়তো দেখতে পাচ্ছি না।
হুম
তো ফলে যেই ভ্যাকুয়ামটা ছিল সেই ভ্যাকুয়ামটা বিজেপি নিয়ে নিয়েছে, and they are very consistent. যেভাবে আজকে তোমার সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, বিজেপির নেতারা যেভাবে চারিদিকে ছুটে বেড়াচ্ছেন, সেই ছুটে বেড়ানোটা এবং সঙ্গে মানুষকে জড়ো করতে পারছেন, একটা অ্যাডভান্টেজ তাদের রয়েছে অবশ্যই। আমি বারবার করে বলছি, যেটা সিপিএম এর বা কংগ্রেসের নেই, যে কেন্দ্রে বিজেপি ক্ষমতায়, ঠিক আছে?
হুম হুম হুম
তো সেই একটা অ্যাডেড অ্যাডভান্টেজ। তার ফলে হচ্ছে কি ব্যাপারটা পুরো একটা পোলারাইজড হয়ে গেছে পশ্চিমবঙ্গের রাজনীতিটা।
হুম
অন্তত সিপিএম, এই সরি, বিজেপি বনাম তৃণমূল, তৃণমূল বনাম বিজেপি, এটা কংগ্রেস এবং সিপিএম এর সামনে একটা মেজর চ্যালেঞ্জ।
হুম
কারণ তাদের ক্রেডিবিলিটি ধরে রাখা, মানুষের আস্থা অর্জন করা একটা মেজর চ্যালেঞ্জ, ঠিক আছে?
হুম
ভাবতে হবে তাদেরকে যে কেন কেন মানুষ ভোটের বাক্সে গিয়ে মনে করছে না যে এরাই বিজেপিকে হারাতে পারে বা এরাই তৃণমূলকে হারাতে পারে।
হুম
এই যে মানুষের মধ্যে ভাবনাটা বা এই যে বিশ্বাসটা, সেটা কেন তারা গড়ে তুলতে পারছে না, কোনো জায়গাটায় ল্যাক হচ্ছে তাদের ভাবনার সময়।
হুম তৃণমূল শাসক দল পশ্চিমবঙ্গের বুকে তারা চেষ্টা করছে যে কেন্দ্রের নিরিখে ভোট হোক, মানে কেন্দ্র যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো যেখানে পূরণ করতে পারেনি, বা কি কি দাম বেড়েছে পেট্রোপণ্য থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের দাম বৃদ্ধি, মূল্য বৃদ্ধি নিয়ে ভোট হোক, কিন্তু কোথাও গিয়ে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের নিরিখে ফের আবার নির্বাচনটা কোথাও গিয়ে আবার পশ্চিমবঙ্গের ইস্যুতেই হতে চলেছে, যদিও বা এটা লোকসভা নির্বাচন। এটা কি কোথাও গিয়ে প্রভাব ফেলবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ দেখো, মানে মানে এটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে সর্বভারতীয় স্তরে মোটামুটিভাবে লোকসভা ভোটের সময় স্থানীয় বিষয়েও কাজ করে, কাজ করে না তা নয়, স্থানীয় বিষয়েও কাজ করে, কখনো কখনো কাজ করে না, কখনো কখনো ন্যাশনাল বিষয় আশয় মানে জাতীয় স্তরের বিষয় আশয় প্রভাবী হয়ে যায়, মানে ওভার পাওয়ারিং হয়ে যায়।
হুম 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 হুম
যেমন ধরো আমরা যদি 2014 লোকসভা ভোটের কথা বলি, 2014 লোকসভা ভোটে আমরা দেখেছিলাম যে তখন ইউপিএ 2 গভর্নমেন্টের এগেনস্টে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল, প্রথমে কমনওয়েলথ গেমস কেলেঙ্কারি, তারপরে 2G spectrum কেলেঙ্কারির অভিযোগ, তারপরে কয়লা খনি বন্টনের যে নিয়ে যে দুর্নীতির অভিযোগ, এই যে উপর্যুপরি দুর্নীতির অভিযোগ, ফলে একটা স্ট্রং অ্যান্টি কংগ্রেসিজম তৈরি হয়ে গেছিল সর্বভারতীয় স্তরে।
হুম হুম
তো তখন সেটাই না ওভার পাওয়ারিং একটা ব্যাপার হয়ে গেছিল এবং সেটার উপরে ভর করেই নরেন্দ্র মোদী অশ্বমেধে ঘোড়া ছুটিয়েছিলেন।
হুম
কিন্তু তারপরে আমরা দেখছি 2019-এর লোকসভা ভোট এবং এবার পশ্চিমবঙ্গে অন্তত আমরা দেখতে পাচ্ছি যে লোকাল বিষয়, স্থানীয় বিষয়টাই কিন্তু আলোচনার বিষয়।
হুম
2019-এ কি হয়েছিল? 2019-এর লোকসভা ভোটের ঠিক আগে 2018 সালে পঞ্চায়েত ভোট হয়।
হুম
সেই পঞ্চায়েত ভোটে ব্যাপক রাজনৈতিক হিংসার অভিযোগ উঠেছিল এবং তখন পঞ্চায়েতেও কাটমানি, তোলাবাজি ইত্যাদি নানা রকম শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল।
হুম
আমরা দেখেছি যে ভোটেও কিন্তু মানে বিজেপির প্রচারে সেই সব বিষয়েই প্রাধান্য পেয়ে যায়, জাতীয় স্তরের বিষয় আশয়গুলো কিন্তু সেই ভোটে প্রাধান্য পায়নি। এবারও ভোটে তুমি দেখো যে তৃণমূল
আবার পঞ্চায়েত একই রকম দৃশ্য।
আবার পঞ্চায়েতে দেখো, আগামী এটা আমাদের একটা নিরপেক্ষ জায়গা নিতে হবে।
হুম
এবার পঞ্চায়েতে হিংসা হয়েছে, কিন্তু আমি যদি দেখি বিচার করে 2018 সালের পঞ্চায়েতের তুলনায় এবারে কিন্তু হিংসার ঘটনা কম কম, এবারও হয়েছে কিন্তু কম, ডেফিনেটলি কম, তবু সেই বিষয়গুলো রয়েছে।
হুম হুম কম হয়েছে।
প্লাস হচ্ছে এই সন্দেশখালি, নিয়োগ দুর্নীতি, দেখো এই বিষয়গুলোই এখানে অনুন্নয়নের অভিযোগ, এগুলো একটু ঘোরাফেরা করছে।
হুম হুম হুম
আর এইটার বিরুদ্ধে তৃণমূল তৈরি করার চেষ্টা করছে যে ইস্যুটাকে নিয়ে, যে বাংলার মানুষের প্রতি বঞ্চনা, যে 100 দিনের কাজের টাকা আটকে রাখা, আবাসের টাকা আটকে রাখা এবং বাংলার মানুষকে ভাতে মারা, তো সবই হচ্ছে যে মানে ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রিক ইস্যু, ঠিক আছে।
হুম হুম
জাতীয় স্তরে নরেন্দ্র মোদী সরকার গত 10 বছরে কি কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পেরেছেন, আর্থিকভাবে আমাদের কতটা অগ্রগতি হয়েছে, কতটা আচ্ছে দিন এসেছে, বা কৃষকদের ইনকাম ডবল হয়েছে কিনা, এইগুলোর ভিত্তিতে কেউ কিন্তু প্রশ্ন তুলছে না।
হুম
এগুলো আলোচনা, এগুলো সব ব্যাক স্টেজ মানে চলে গেছে, ঠিক আছে।
হুম
আসল হয়ে যাচ্ছে যে স্থানীয় বিষয় আশয় এখানে প্রাধান্য পেয়ে গেছে। আর একটা ফ্যাক্টর যেটা এই ভোটে কাজ করবে বলে আমার মনে হয়, সেটা লোকসভা ভোটে সবসময় কাজ করেও, সেটা হচ্ছে স্টেবিলিটি ফ্যাক্টর।
হুম হুম স্টেবল সরকার।
যে দেখো পশ্চিমবঙ্গে তো সিপিএম, কংগ্রেস, তৃণমূল ইত্যাদি, বিজেপি, তাদের একটা নিজস্ব ভোটার আছে, তারা ওই প্যাটার্নেই ভোটটা দেয়।
হুম হুম
কিন্তু তার বাইরেও একটা আমরা যেটা বলি ফ্লোটিং ভোট বা ইত্যাদি প্রভৃতি, সেখানে না মানে একটা স্টেবিলিটি ফ্যাক্টর অবশ্যই কাজ করে, কারণ মানুষ অস্থিরতা চায় না। আমার মনে আছে যে 2014 সালের 26শে জানুয়ারি, মানে নরেন্দ্র মোদী যে ভোটে জিতে এলেন, তার আগের প্রজাতন্ত্র দিবসে রাষ্ট্রপতি ভবন থেকে তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় বলেছিলেন যে এই যে 2014-র ভোট আসছে, আমি চাইবো যে মানুষ একটা স্থায়ী সরকারের জন্য ভোট দিক।
হুম
কারণ প্রণববাবু ছিলেন ভুক্তভোগী, উনি ইউপিএ সরকার এতগুলো শরিক দলকে নিয়ে চালিয়েছেন এবং শরিক দলের যে কি ট্যান্ট্রাম, তাদের যে মানে মতবিরোধ বায়নাক্কা আছে তাদের প্রত্যেকের, সেগুলোকে সামলে একটা সরকার চালানো একটা হিউমঙ্গাস টাস্ক।
হুম একদম। হুম এত মতবিরোধের সৃষ্টি হয়। একদম। হুম
তো উনি বলেছিলেন যে একটা স্থায়ী সরকারের পক্ষে যেন জনমত আসুক। তো স্থায়ী, কারণ স্থায়ী সরকারই, ঠিক আছে, একটা তার সে যে তার যে ইকোনমিক পলিসি বা তার যে ফরেন পলিসি বা তার যে সোশ্যাল সিকিউরিটির জন্য যে পলিসি, সেটা নিয়ে মতান্তর থাকতে পারে, কিন্তু তার যা মত, সেই মত নিয়ে সে একটা দৃঢ় সিদ্ধান্ত নিয়ে এগোতে পারে, ঠিক আছে, তাকে কেউ টেনে ধরবে না।
হুম একদম সুদূর প্রসারী চিন্তা ভাবনা, একদম।
কিন্তু কি হচ্ছে কি, ধরো ইউপিএ গভর্নমেন্টের সময় পরমাণু চুক্তি নিয়ে বাংলাদেশের সাথে মতবিরোধ, পরবর্তীকালে এফডিআই এ খুচরো বিক্রিতে মানে রিটেলে এফডিআই নিয়ে মতবিরোধ, ইউরিয়া ডিকন্ট্রোল করা নিয়ে মতবিরোধ, ডিজেল প্রাইসের ডিকন্ট্রোল করা নিয়ে মতবিরোধ, সাবসিডি কমানো নিয়ে মতবিরোধ।
হুম হুম
তো তুমি প্রতিটা মুহূর্তে মানে টেনে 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 ধরছে।
নিজের মানে শরিকদারাই টেনে নিয়ে আসছে।
বা ধরো তোমার জিএসটি ইমপ্লিমেন্ট করতে পারলো না, ঠিক আছে, তো এই যে ইনার কন্ট্রাডিকশন, এই ইনার কন্ট্রাডিকশন কাটিয়ে সেই সরকারের যা মত, তার অর্থনৈতিক পলিসি যা, নীতি যা, বিদেশ নীতি যা, সামাজিক সুরক্ষার ব্যাপারে তাদের যা নীতি, সেই নীতি নিয়ে এগোতে পারে।
হুম হুম হুম
তো এই একটা ফ্যাক্টর, যে একটা স্টেবিলিটি ফ্যাক্টর, সেটাও কোনো না কোনোভাবে পশ্চিমবঙ্গে গত 2019 সালেও কাজ করেছে, হয়তো 2024 সালেও কিছুটা সেটারও একটা ফ্যাক্টর থাকবে। তবে মোটামুটিভাবে লোকাল ইস্যুসগুলো এবং প্রভাবী হবে, ডমিনেটিং। তৃণমূলের বিরুদ্ধে এই নিয়োগ দুর্নীতি, সন্দেশখালি, এই ধরনের বিষয়গুলো তুলবে বিজেপি, আর তৃণমূল বলবে যে দেখো পশ্চিমবঙ্গের মানুষকে 5 বছর ধরে এরা ভাতে মেরেছে এবং 100 দিনের টাকা দেয়নি, আবাসের টাকা দেয়নি, পশ্চিমবঙ্গের অনুন্নয়নের জন্য একটা বাধা তৈরি করছে, অর্থনৈতিক অবরোধ তৈরি করেছে।
বিজেপি। হুম
তো এই সব বিষয়গুলো উঠবে।
একেবারে আমরা লোকসভা নির্বাচনের জনমত সমীক্ষা নিয়ে আলোচনা করলাম এবং এই যে প্রাচীর, মেরুকরণের প্রাচীর, সেই মেরুকরণের প্রাচীর ভেদ করে বাম কংগ্রেস আদতে কোনো সিট পায় কিনা সেদিকে যেমন নজর, তারই সঙ্গেই হাড্ডাহাড্ডি লড়াইয়ে বেশি সিট বিজেপি আদায় করে নেয় নাকি তৃণমূল, সেদিকেও আমাদের নজর। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।